টিনা কন্টেন্ট দিয়েছে, হুম টিনা কন্টেন্ট দিয়েছে এবং সবাই অপেক্ষা করছিল টিনা কবে কন্টেন্ট দিবে। আচ্ছা, যদিও টিনা কন্টেন্ট দিলেও টিনাকে নিয়ে কন্টেন্ট হচ্ছিল, টিনা কন্টেন্ট না দিলেও টিনাকে নিয়ে কন্টেন্ট হচ্ছিল। বেশ কয়েকদিন ধরে আমি ফলো করতে পারছিলাম, মানে লক্ষ্য করতে পারছিলাম যে টিনাকে নিয়ে একটু শোরগোল চলছিল, মানে টিনার পুরনো কাসুন্দি আবার ঘাটা হচ্ছিল। যারা যারা টিনাকে নিয়ে আগে পজিটিভ গ্রাউন্ডে কথা বলতো, তখন যেগুলো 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 ভালো লাগতো, আজকে সেগুলোই আবার খারাপ লাগছে, আবার নেগেটিভ গ্রাউন্ডে কথা বলছে। তো ব্যাপারটা কি হচ্ছে বলতো, এখানে ওয়াইটি জোনে হচ্ছে কন্টেন্টের বড় অভাব হয়েছে, বড্ড অভাব হয়েছে। সেই জন্য যা পারি অবান্তর কিছু একটা কথা বলে কোনো একটা বিষয় নিয়ে একটা ভিডিও করলাম, করে দিয়ে ছেড়ে দিতে পারলেই আমার চ্যানেলটা তো রক্ষা পেলো। আমার চ্যানেলে তো দু চারজন ভিউজ হলে পরে তো বুঝবে যে ইউটিউব তো বুঝবে যে এখানে একটা চ্যানেল রয়েছে, একটা রিচ তো ডাউন হবে হবে, কিন্তু চ্যানেল তো থেকে গেল। এই একটা ব্যাপার মনে করে তারা কি করছে, তারা যা ইচ্ছে তাই বলে রেখেছে রেখেছে। আর কিছু সংখ্যক মানুষ ওরা তো পুরোনো কাসুন্দি ঘাঁটতে বসেছে টিনাকে নিয়ে, কবরে একবার শুয়ে দিয়েছিল, কবরের ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, ওখান থেকে আবার উঠিয়ে নিয়ে এসে সে গন্ধ বাতাস ছড়াচ্ছে। এরকমই কিছুদিন ধরেই ফলো করতে পারছি। যাই হোক, টিনা আজকে একটা সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্তটা কি সিদ্ধান্ত বলতে পারছি না, কারণ টিনা কাউকেই বলেনি। তবে এটা বলেছে যে সেই সিদ্ধান্তটা টিনার জন্য একটু ভালো সিদ্ধান্ত। তো টিনার জন্য যদি মনে করে টিনা যে এটা টিনার জন্য ভালো সিদ্ধান্ত, তাহলে তো সোনে পে সোহাগা। যদি তার ভালোটা সে এখন অব্দি এখন বুঝে থাকে, তাহলে আমি মনে করি যে ভালো সিদ্ধান্ত। ওর যদি মনে হয়ে থাকে ও যে সিদ্ধান্তটা নিয়েছে ওর জন্য ভালো, তাহলে ভালো হয়তো। আমাদের আমরা তখন শুনতে পাইনি, যদি শুনি তখন না হলে বলবো, বিচার করবো যেটা ওর জন্য ভালো না খারাপ। দেখো, যতই হোক আমাদের তো ওর, আমরা তো ওর থেকে বড়, তাই আমাদের একটু অভিজ্ঞতাটা বেশি আর ওর একটু অভিজ্ঞতাটা কম। আর একটু অভিজ্ঞতাটা কম মিনস মানে কি, ওর একটু অভিজ্ঞতাটা কমই, কারণ ও সেরকম বাইরে বেরিয়ে মানুষের সাথে মিশে সেরকম চালাক চতুর হয়ে তারপরে বিয়ে করে শ্বশুরবাড়ি যায়নি। ও পড়াশোনা করতে করতেই ওর বাবা মা ধরে বেঁধে ওকে বিয়ে দিয়ে দিয়েছে। ওই বয়সের মেয়েরা পড়াশোনা করতে করতে যতটুকু চালাক চতুর হয়েছে হয়েছে, বাকিটুকু শ্বশুরবাড়িতে এসে সবকিছুই পাঁচ বছর যখন কি বলে না কারাদন বন কারা কারাগারে ছিল, ওরকমই ছিল। এবং ওখানে থেকে ও যাই হোক আরও যতটুকু ও শিখেছিল ওটাকেও ও জলাঞ্জলি দিয়ে ফেলেছে। তো বড়, আমরা তো বয়সে বড়, সেই জন্য আমাদের দৃষ্টিভঙ্গিটা একটু হলে অন্যরকম হবে। হ্যাঁ, এই বড় কথাটা শুনে আমার একটা কথা মনে পড়লো। আমার কোনো একটা ভিডিওতে কোনো একজন কমেন্ট করেছিল, তুমি কি তোমাকে কচি বাচ্চা মনে করো? আমি হয়তো কোনো একটা ভিডিওতে কিছু একটা বয়স সম্পর্কে কথা বলেছিলাম। না না, আমার বয়স সম্পর্কে আমি আমি একদম শিওর, আমি আমার বয়স সম্পর্কে কোনোদিনও কোনো কথা বলিনি। আমি হয়তো অন্য কোনো কারণবশত কিছু একটা বলেছিলাম, হয়তো গুপ্তিকে দীপ্তিদিকে বলেছিলাম বা কাউকে না কিছু তো একটা বলেছিলাম বয়স নিয়ে, যার পরিপ্রেক্ষিতে এই কমেন্টটা আমার কাছে এসেছে। তো আমি সেই ব্যক্তিটাকে উত্তর দিইনি, উত্তর দিইনি কারণ আমি না ভাবছি যে আমি কি বলবো। আমি কবে বলেছি যে আমি কচি বাচ্চা? কবে বলেছি? আমি কি একবারও এখানে এখানে এসে বলেছি যে আমি কচি বাচ্চা, আমার এখন বারো তেরো বয়স? আমি বলেছি? বলিনি তো। আমি আমি এটাও বলিনি যে আমি একদম পুরো বুড়ি থুত্তুরি হয়ে গেছি। চল্লিশের যে মানে ইয়ের লাইনটা সেটা পার করে আমি ওপারে যাইনি, চল্লিশের লাইনটা আমি পার করে ওপারে যাইনি, তাহলে আমি নিজেকে এখন বয়স্ক মনে করতেই পারি না। আমার যা বয়স, আমার যা বয়স সেটা এখন ঠিক আছে, কিন্তু আমি বয়স্ক নয়, বয়স্ক নয়। আমরা আমি যেটা বয়সে আছি সেটাকে না কচি বলা চলে না বুড়ি বলা চলে, তাই আমি মধ্য বয়সে রয়েছি, তাই তো। আমি আমার বয়স নিয়ে কোনোদিন আলোচনা করিনি। আর বয়স কি, বয়স তো নম্বর। আমার মন যদি বাচ্চা থাকে তাহলে আমি বাচ্চা, আমার মন যদি বুড়ো হয়ে থাকে তাহলে আমি বুড়ো। যাই হোক, আবার আমি এই আমি একদম অন্য লাইনে চলে যাচ্ছি, না না একদমই নয়। আমি একদম পুরো ভিডিও করতে শুরু করবো। কাকে নিয়ে কথা বলবো? টিনাকে নিয়ে কথা বলবো। তো সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে রবিবার, সারাদিনে একদমই সময় পাই না। আমি জানি আমি যদি এখন এই কথাটা বলি তোমরা কেউ না কেউ বলবে তুমি কোনোদিনও সময় পাও না, তোমার সারাদিনে একটা ভিডিও দিতে গেলে একেবারে হাঁসফাঁস উঠে যায়। বাস্তব কথা, একটা ভিডিও দিতে গেলে আমার হাঁসফাঁস উঠে যায়। তার কারণ আমার কাজের তালিকা যদি তোমাদেরকে বলতে শুরু করি তোমরা শুনতে শুনতে হাঁপিয়ে যাবে। তোমরা বলবে যে তুমি এত কাজ করার পরেও তুমি এখানে এসে ভিডিওটা কিভাবে করছো, শুনতে শুনতে হাঁপিয়ে যাবে। আমার আশেপাশের লোকরা ওরা নিজেরা পর্যন্ত অবাক হয়ে যায়, তুই এত কিছু করার পরে চ্যানেলে ভিডিও কিভাবে দিচ্ছিস, আমরা অবাক হয়ে যাই। এরা আমার আশেপাশের লোকগুলো বলে। আর আমি যদি কাজের তালিকা তোমাদের শোনাই তোমরা এমনিতেই হাঁপিয়ে উঠবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা বাদ দিয়ে দিলাম। তবে একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমার একটা ফেসবুক পেজ আছে, সেটার নাম হচ্ছে মুনমুন ঘোষ। তোমরা যদি চাও তুমি আমার ফেসবুক পেজটা ফলো করতে পারো। তার কারণ খুব তাড়াতাড়ি সেই ফেসবুক পেজে আমি নতুন কিছু শুরু করতে চলেছি, এরকম একটা প্ল্যান প্রোগ্রাম রয়েছে, সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, একটু প্রমোশন করলাম আর কি। যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে যেও, এটাই এটাই বলার ছিল। তো যাই হোক, বাদ দিলাম, সব কিছু বাদ দিলাম, এখন কন্টেন্টে চলে আসি। হ্যাঁ, টিনা একটা সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তটা কী সিদ্ধান্ত মানুষ কিন্তু শুনলো না, মানুষ কিন্তু জানলো না, অথচ সেই সিদ্ধান্তটার উপরে নিয়ে সিদ্ধান্তটাকে কেন্দ্রবিন্দু করে প্রচুর ভিডিও নেমে গেছে, প্রচুর ভিডিও নেমে গেছে। কি সিদ্ধান্ত, কি ভালো সিদ্ধান্ত না খারাপ সিদ্ধান্ত, আবার সেই পড়ার সিদ্ধান্ত, নাকি আবার ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত, নাকি সেই যে পুরনো যে সিদ্ধান্তগুলো নিয়েছে, নাকি ব্যবসা করার সিদ্ধান্ত, নাকি অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত, কি এমন সিদ্ধান্ত? আরে বাবা, সিদ্ধান্ত যখন নিয়েছে, যখন বলেছে সিদ্ধান্তটা নিয়েছে, বাবা বলবে তো, ও বলবে, ওকে বলতে তো দাও। তা না, ও বল বললেও না, ও শুধু বললো সিদ্ধান্ত নিয়েছে, তার আগে তোমরা একেবারে মা বোন এক করে দিয়ে ভিডিও নামিয়ে ফেলছো, এক করে দিয়ে ভিডিও নামিয়ে ফেলছো। মানে একটু ধৈর্য ধরো, মানে এতটাই কন্টেন্টের অভাব, মানে ও মুখ থেকে কিছু বের করলো কি করলো না, সবার ভিডিওতে সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়ে গেল। ভালো কথা, যাই হোক, একটু ওর চ্যানেলে একটু গ্রো হবে, একটু চ্যানেলে ভিউজটা বাড়বে, এটা বরাবরই আমি চাই। একটা মহিলা হয়ে আমি সবসময়ের জন্য চাই, শুধু টিনা বলে নয়, প্রত্যেকটা মহিলার চ্যানেলে ভিউজ হোক, কিন্তু হ্যাঁ সৎ পথে এবং আমাদের সামাজিক কোনো মানে দিক খারাপ না করে বলতে পারি যে আমাদের এখন সমাজ তো একদম অবক্ষয়ের দিকে, এবং অবক্ষয়ের দিকে যদি আরও অগ্রগতি না হয় সে দিকটাকে ধ্যান রেখে যদি সবাই ইনকাম করতে পারে তাহলে অবশ্যই করুক। এবং আমি সবসময় যেন সেই মানুষগুলোর সাথে রয়েছি, মহিলাগুলোর সাথে রয়েছি, বুঝতে পেরেছো? তো টিনা কে নিয়ে আমি কদিন ধরে দেখছি কতগুলো কথা উঠে আসছে। কি কথা? টিনা শ্বশুরবাড়িতে কোনো কাজ করতো না, টিনা শ্বশুরবাড়িতে গিয়ে কাজ করতো না, অথচ ওইখানটায় গিয়ে সমস্ত কাজ করতে হচ্ছে।
শ্বশুরবাড়িতেও বসে বসে খেত। আচ্ছা, যারা টিনাকে নিয়ে প্রথমে পজিটিভ ভিডিও করতে, তো তারা কি তোমরা জানতে না? তারা কি তোমরা জানতে না যে টিনা আগে কি করতো কি করতো না? আর যখন টিনাকে নিয়ে তোমরা পজিটিভ ভিডিও শুরু করলে, টিনা তো ব্লগিং করছে পাঁচ বছর ধরে, আর তোমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো টিনাকে নিয়ে ভিডিও করতে শুরু করেছো দু বছর ধরে, মনে মনে করলাম দু বছর ধরে। তা তিন বছর আগের থেকে তোমরা টিনাকে জানতে, যতটুকু জানতে না ততটুকু টিনাকে জানার পর, টিনাকে টিনার ভিডিও পেছনের ভিডিও দেখার পর টিনাকে দেখেছো, বুঝেছো, তারপর তো টিনাকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করতে বসেছিলে। তো তাদেরকে আমার প্রশ্ন, তাহলে তারা কি তারা কি তখন দেখেনি যে টিনা কোনোদিনও কাজ করতো না, টিনা ঘরে বসে থাকতো, টিনা এই করতো, টিনা সেই করতো, কিচ্ছু করতো না, কিন্তু এখন অন্যের বাড়িতে গিয়ে কাজ করছে? এটা কি তখন তোমরা দেখোনি যে তাহলে তোমরা যখন তখন এইটা দেখেছিলে যে টিনা কাজ করতো না, তারপরেও টিনাকে কিভাবে সাপোর্ট করেছিলে গো? কেন সাপোর্ট করেছিলে? আর যখন সাপোর্ট করেছিলে তাহলে সেই সেই সময়ের কথা নিয়ে আজকে কেন আবার নেগেটিভ কথা বলছো? এই ধরনের ক্যারেক্টারগুলো মানুষগুলোকে, এই ধরনের ক্যারেক্টারের মানুষগুলোকে আমি বুঝতে পারি না ঠিক। দেখো, আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি জানি টিনা কাজ করতো, এবং টিনা কি কাজ করতো তোমরা সবাই জানো যে একটা অল্প বয়সের মেয়ে, তারপরে সে মা হয়েছে, সদ্য সদ্য মা হয়েছে, বাচ্চাটারও ভালো মন্দ রয়েছে, খাওয়ানো দাওয়ানো সব কিছু রয়েছে, সব কিছু মিটমাট করতো, সবজিটা কেটে দিত, বাসন মাজতো, তারপরে ভিডিও করতো, এবং শাশুড়ি মা থাকতো এবং শাশুড়ি মা রান্নাটা করতো। রান্নাটা কিন্তু শাশুড়ি মা করতো, কোনো কোনো দিন টিনা করতো। শাশুড়ি মা রান্না করার আরও একটা কারণ হলো, শাশুড়ি মার একটা রান্নার চ্যানেল ছিল, সেখানেও ভিডিও দিতে হতো, সেই কারণে রান্না রান্নার দায়িত্বটা কিন্তু শাশুড়ি মাই নিয়ে রেখেছিল, যাতে চ্যানেলের ভিডিওগুলো হয়ে যায়, সাথে রান্নাটাও হয়ে যায়। আর থাকলো টিনা, টিনা যদি রান্না করতেই বসতো সারাটা দিন ধরে, তাহলে ব্লগিংটা কীভাবে করবে? কারণ টিনা তো ব্লগিং করতো, ওই যে ওই বাড়িতে প্রতিদিন যে এত ভিউজ আসতো, এত যে টাকা ইনকামটা হতো, এত যে লক্ষ লক্ষ টাকাগুলো ঢুকতো, তাহলে কার দৌলতে ঢুকতো? টিনার দৌলতে ঢুকতো। তাহলে একটা মেয়ে যখন সর্বস্ব দিয়ে ওই চ্যানেলটাকে দাঁড় করিয়েছে, তার মানে নিশ্চয়ই তার মানে নিশ্চয়ই কিছু না কিছু কাজ করেছে। এই যে লক্ষ লক্ষ মানুষ যে সাবস্ক্রাইব করেছে ওর চ্যানেলটাকে, ওর কি দেখে সাবস্ক্রাইব করেছে? ও ঘরে বসে থাকতো, খেত না, শুধু খেত আর ঘরে বসে থাকতো, এই দেখে কি এত লক্ষ লক্ষ মানুষ ওকে সাবস্ক্রাইব করেছে? নিশ্চয়ই না। এত মানুষ, দেশ বিদেশের মানুষ ওকে সাবস্ক্রাইব করেছিল চ্যানেলটা, তাহলে নিশ্চয়ই কিছু না কিছু তো ওই চ্যানেলে দেখেছে। এবং ব্লগিং তো নিশ্চয়ই টিনা ছাড়া অন্য কেউ করতো না। তাহলে ব্লগিং যখন টিনাই করতো, তাহলে ব্লগিংয়ের মধ্যে দর্শকরা ওকে দেখেছে, ও কি পরিমাণে খাটছে, কি সুন্দর দৃশ্য দেখাচ্ছে, সমস্ত কিছু দেখাচ্ছে, পরিবারকে তুলে ধরছে, তো সেগুলো দেখে তো দর্শক ও চ্যানেলে ঢুকেছিল, তাই না? তাহলে তোমরা সেই সময় ভিডিওগুলো দেখোনি? যদি দেখেই থাকো তাহলে সেই সময় কেন প্রশ্ন করোনি? যখন টিনাকে নিয়ে তোমরা পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করবে, তাহলে সেই সময় প্রশ্ন করতে পারতে, টিনা তুমি তো কোনো কাজ করতে না, তুমি তো কোনো কাজ করতে না, তা তখন তোমার সতীতপানা বা তোমার বলতে পারো তুমি নিরপেক্ষতা দেখাতে পারতে।
তখন তো দেখাওনি, তখন তো বলোনি। এখন এসে তোমার নিরপেক্ষতা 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 নিয়ে বেশ ঝান্ডা গাড়ছো দেখি, বেশ ঝান্ডা গাড়ছো দেখি। তো তখন তোমার নিরপেক্ষতা কোথায় ছিল যখন তুমি পজিটিভ গ্রাউন্ডে টিনাকে নিয়ে কথা বলতে? তখন তো তোমাকে দেখিনি, কোনো ভালো সাজেশন তো দিতে দেখিনি, কেন বলোনি তখন? এখন গিয়ে কেন বলছো? তার কারণ, এখন গিয়ে বলার কারণ রয়েছে। কারণ এখন তুমি যেই দলে ফিরেছো বা তোমরা যেই দলে ফিরেছো সেই দলে টিনাকে নিয়ে নেগেটিভ কথাই বলতে হবে, টিনাকে নিয়ে নেগেটিভ কথাই বলতে হবে। বা তোমার যার সাথে যার সাথে যোগাযোগ রয়েছে তার সাথে তার সাথে তাকে তার দ্বারা তুমি অনুপ্রাণিত হয়েছো এবং টিনাকে নিয়ে নেগেটিভ কথা বলছো, এটা বড্ড স্বাভাবিক, সবার চোখে পড়ছে, সবার চোখে পড়ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি টিনাকে বরাবরই কাজ করতে দেখেছি এবং রান্নাটা আমি বরাবরই বলবো, যেটা দেখিনি সেটা বলবো না, রান্না মাঝে মাঝে করতাম, বেশিরভাগটা মা করতো। তার কারণ কি, টিনা ব্লগিং করছিল, মা রান্না করছে, মা এই করছে, মা সেই করছে, টিনা ঘরের বাচ্চা সামলাচ্ছে, টিনা ঘরের কাজ করছে, বাসন মাজছে, উঠানো ঝাড় দিতে দেখেছি আমরা, অনেক কাজ করতে টিনাকে দেখেছি। তাহলে সেই কাজগুলো যখন টিনা করতো তাহলে নিশ্চয়ই একটা কাজ তার শাশুড়ি মা তো করবে, তাই না? ওই সময় তো মা শাশুড়ি মা চেহারাটাও তো সেই রকমই ছিল। টিনা যদি কোনো কাজই না করতো, কোনো কাজই না করতো, তাহলে আজকে যে শাশুড়ি মার চেহারাটা তোমরা দেখতে পেয়েছিলে না, পাচ্ছ, সেই চেহারাটা কিন্তু সেই সময় দেখতে পেতে যেই সময় টিনা ওই বাড়িতে থাকতো। যদি একটা বউ হয়ে টিনা ওই বাড়িতে পাটরানির মতন থাকতো, পায়ের উপরে পা তুলে ভাত খেত, তাহলে ওই শাশুড়ির চেহারাটা ওরকম থাকতো না। ওই শাশুড়ির চেহারাটা ঠিক আজকের মতন হতো, আজকে যে শাশুড়ির চেহারাটা রয়েছে, আজকে শাশুড়ির চেহারা দেখে বোঝা যাচ্ছে যে শাশুড়ি কতটা খাটছে। সেই সময় দেখে বোঝা যেত না, শুধু হাতা খুন্তি নাড়লে দৈহিক খাটনিটা হয় না, দৈহিক খাটনির জন্য দৈহিক পরিশ্রমের একটা প্রয়োজন, দৈহিক মানে চেহারাটা যেরকমভাবে ছিল আর কি, কারণ চেহারা নিয়ে আমি কোনো কটাক্ষ করছি না, আমি কথার কথা বলছি আর কি। তো যাই হোক, এগুলো না খুব খারাপ লাগে, কারণ আগে আমি দেখেছি, আগে দেখেও আমি চোখে দেখিনি, তখন আমি সত্যি কথা বলে বলার নাম করে দর্শককে টুপি পরিয়েছি। এখন আবার সেগুলোকেই কুড়ে কুড়ে নিয়ে এসে খেয়ে দর্শকদের আবার বলছি আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি যা দেখবো তাই বলবো। আরে কি দেখবে, কি বলবে, কি টিনা দেখিয়েছে? টিনা এখন কি দেখিয়েছে? ওই বাড়ি থেকে রান্না করছে সেটাই তো দেখিয়েছে, তাই না? ওই বাড়ি থেকে রান্না করছে আর ওই বাড়ি থেকে থাকছে, ওই বাড়ি আর টিনার বাড়ি এক হলো? ও তো একটা ফ্ল্যাট, ও তো একটা ফ্ল্যাট, একটা ঘর মুছতেও মানে একটা ডলার মানে পাঁচ মিনিটও সময় লাগবে না ওই ফ্ল্যাট বাড়ি মুছতে। টিনাদের বাড়ি, ওই বাড়িটা দেখেছো কত বড় ছিল, কত খাটনি ছিল, এখানে কি খাটনি পড়েছে, এমন কি করেছে? ও নিজের জামা কাপড়ই তো ধুয়েছে, হ্যাঁ কদিন কাকুর জামা কাপড় ধুয়েছে, ধুয়েছে তো ধুয়েছে ধুয়েছে। একটা বাড়িতে যদি দীর্ঘদিন তোমরা থাকো সেই বাড়িটা তোমাদের মতনই হয়ে যাবে, তোমার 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 মনে হবে যে আমার নিজের বাড়ি মনে হবে। কারোর বাড়িতে যেহেতু তুমি গিয়ে থাকো, মানে পিজি থাকে না, এবং তোমরা পিজি থাকতে থাকতে তোমার মনে হবে কি ওই বাড়িটা আমারই বাড়ি, থাকতে থাকতে অভ্যাস হয়ে যায়, ওই বাড়িতে খাওয়া, ওই বাড়িতে দেওয়া। এমনও দেখেছি পিজি থাকতে থাকতে ওই বাড়ির সব কাজও সে করে ফেলছে, যে পিজি গেছিলো সেও করে ফেলছে, বুঝতে পেরেছো? তো এরকমই টিনা ওই বাড়িতে গেছে, পিজি থাকছে, ওর সব কিছু করছে, সবাইকে সব কিছু করে দিচ্ছে। এবার সেটা তো যারা দৃষ্টিকটু, যারা নোংরা কথা বলে তাদের দৃষ্টি তো আমরা কোনোদিনও ফেরাতে পারবো না। যারা মনে করে যে না অন্যর বাড়িতে কাজ করে কাজ করলে সে কাজের মাসি হয়ে যাচ্ছে, তাহলে তো তাদের দৃষ্টি তো আমি ফেরাতে পারবো না। কিন্তু কাজের মাসির জন্য কিন্তু একটা দায়রা থাকে। টিনার ক্ষেত্রে কি সেই দায়রাটা তোমরা দেখতে পাচ্ছ? কাজের মাসিকে নিয়ে কোনো বাড়ির মালিক মালিক মালকিনের ছেলে বলতে পারি, সেও তো ওই বাড়ির হত্যাকর্তা, হ্যাঁ এখন হয়নি কিন্তু পরবর্তীকালে তো সেও ওই বাড়ির মালিক। তাহলে মালিক কোনো কাজের মাসিকে পিছনে বসিয়ে বাইকে করে নিয়ে মার্কেটে ঘুরতে যায়? কাজের মাসি ওই বাড়িতে থাকছে এবং ওই বাড়িতে কাজের মাসির অনুযায়ী রান্না হচ্ছে, এটা তোমরা কোথাও দেখতে পেয়েছো? এটা কোথাও দেখতে পেয়েছো যে কাজের মাসি কী কী খেতে ইচ্ছা করছে সেটাই বলে দিচ্ছে যে ওই ওই তুমি যা যা খেতে ইচ্ছা করে তাই তুমি নিয়ে এসো, তাই তুমি রান্না করো। কাজের মাসির মন ভালো লাগছে না বা কাজের মাসির ঘুরতে যেতে ইচ্ছা করছে, মালিক তার বাইকের পিছনে বসিয়ে কাজের মাসিকে ঘুরতে নিয়ে যাচ্ছে, এটা তোমরা কোনো কাজের মাসির জায়গা দেখেছো? আমি তো দেখিনি বাবা, আমি তো বাপ জন্মে দেখিনি যে কাজের মাসিকে নিয়ে কেউ এত মাথা ব্যথা করছে। কাজের মাসে কাজ করতে আসছে, কাজ করবে তবে চলে যাবে, আর যেহেতু ও থাকছে তাহলে কাজের মাসে কাজের মাসির জায়গা থাকবে, একটা কোয়ার্টার দিয়ে দিবে, নিজের মতন থাকবে। কিন্তু ওখানে ল্যাপটপ থেকে ধরে সমস্ত কিছু দেখছি, সমস্ত কিছু দেখছি এবং রীতিমতন ওকে কাজের মাসিকেই কাজের মাসিকেই মালকিন চা বানিয়ে দিচ্ছে, কাজের মাসি বসে বসে চা খাচ্ছে। তো এটা কোথাকার যুক্তি বাবা যে ওকে কাজের মাসি বানিয়ে দিচ্ছ? আর তোমাদের মনে যদি টিনাকে কাজের মাসি বানিয়ে দিয়ে শান্তি পায় তাহলে শান্তিতে থাকো, কিচ্ছু করার নেই। যদি কাজের মাসি মনে করে টিনাকে মনে করো যে টিনা কাজের মাসি, তাতে যদি তোমাদের মনে শান্তি আসে তাহলে থাকো, সত্যি তো বদলাবে না। যদি টিনা ওই বাড়িতে কাজের মাসি হয়ে থাকে সেই সত্যিটাও আমি বদলাতে পারবো না। যদি টিনা ওই বাড়িতে কাজের মাসি না হয়ে শুধুমাত্র গেস্ট থাকতে থাকতে একটা নিজেদের সম্পর্ক তৈরি করে ফেলেছে এবং সব একদম নিজেদের মতন থাকছে, তাহলেও আমি সেটাকে বদলাতে পারবো না। যেটা আমরা দেখছি সেটা নিয়ে আমরা আলোচনা করি, যেটা আমরা জানি না সেটা আমি বুঝি না সেটা নিয়ে আমি কেন আলোচনা করবো? আমি তো জানি না যে ওই বাড়িতে টিনা কাজের মাসি কিনা, আমরা যেটা দেখছি সেটা নিয়ে আমরা আলোচনা করি, তাই না? কেন কেন এটা নাম দিতে হবে কাজের মাসি, কেন নাম দিতে হবে অন্য কিছু? ও যে বাড়িতে থাকছে ও বলছে যে আমার আত্মীয়ের বাড়িতে আমি রয়েছি, তার মেনে নিয়ে আমরা আত্মীয়ের বাড়িতে রয়েছি। কেন অ্যাজাম্পশন করতে হবে হয়তো কাজের মাসি, হয়তো সেই, হয়তো সেই, এই বলে দিনের পর দিন নোংরা কথা বলতে হবে? আমি বুঝি না বাবা, এই ধরনের কন্ট্রোভার্সি আমার পক্ষে সম্ভব নয়, আমি বুঝিও না। কারণ আমি সোজা সাপটা ভিডিওর মধ্যে যেটা দেখছি এবং ভিডিওর ব্লগার যে তিনি যা বলছেন আমি সেটাকেই প্রাধান্য দিচ্ছি, হয়ে গেল। এবার আসছে কাকু। কাকুকে নিয়ে যে হায় রে মাথা ব্যথা মানুষের, আমি সত্যি সত্যি অবাক হয়ে যাই। কাকুকে কেন টিনা দেখাচ্ছে না, কেন টিনা কাকুকে দেখাচ্ছে না, কাকু কেন টিনাকে নিয়ে বাইরে ঘুরতে যাচ্ছে? কাকু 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 আর কাকু। কিছুক্ষণ আগে তো আমি একজনের লাইভ দেখলাম, কিছুক্ষণ আগে মিন্স কালকে একজনের লাইভ দেখেছি, সেখানে তো বলে দিল কাকু হচ্ছে টিনার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, এতদিন ছিল টিনা হচ্ছে ওই বাড়ির কাজের মাসি, এখন মালিক হয়ে গেছে টিনার অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পেরেছো? মানে কোথায় গল্প আর কোথায় গরু, দুটোকেই একদম গাছে ঝুলিয়ে দিয়েছে, দুটোকেই একসাথে বেঁধে গাছে ঝুলিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? এতদিন টিনা কাজের মাসি ছিল, এখন টিনা হয়ে গেছে মালকিন এবং অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে কাকু। তার কারণ কি, টিনার যাবতীয় কাজকর্ম নাকি এখন কাকু সামলাচ্ছে, কাকু সমস্ত কিছু দেখছে। টিনা চ্যানেল কিভাবে গ্রো করবে, টিনা কিভাবে অ্যাডস পাবে, টিনা কিভাবে হচ্ছে অ্যাডস মিনস হচ্ছে ওই যে অ্যাড অ্যাড প্রোডাক্টের অ্যাডগুলো কীভাবে পাবে, টিনার ফেসবুক চ্যানেল কীভাবে গ্রো করবে। কোনো একদিন টিনা বলেছিল আমার ফেসবুকে মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আমরা আমি টাকাটা পাচ্ছি না, কেন টাকা পাচ্ছি না সেটা জানি না, কি সমস্যা। দেখো আমরা বরাবরই জানি যে টিনা টেকনিক্যাল ব্যাপারগুলো কিন্তু জানে না। দেখো টেকনিক্যাল ব্যাপারগুলো আমিও যে খুব বেশি জানি তা নয়, টিনাও সেরকম, আমি যতটুকু জানি আমি মনে করি টিনাও সেরকম এখন অবধি জানে না। কারণ এখন জেনেছি, এখন অনেক কিছু জেনেছে। কারণ টিনা হচ্ছে পরনির্ভরশীল একটা ব্যক্তি ছিল, পরনির্ভরশীল একটা ব্যক্তি ছিল। যেই মানুষটা, দেখো পরনির্ভরশীল হওয়ার জন্য কিন্তু অনেকগুলো কারণ ছিল, অনেকগুলো কারণ ছিল। একটা মেয়েকে ছোট থেকে শেখাতে হয় তোমাকে ভবিষ্যতে গিয়ে কর্ম করতে হবে, তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, ওকে আশা দেখাতে হয়, ওকে স্বপ্ন দেখাতে হয়, ওকে এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগাতে হয়। যেই কাজটা টিনার ছোট থেকেই টিনার বাড়ির লোক করেনি, এক নম্বর কথা। সেজন্য টিনা কোনোদিনও চিন্তা ভাবনাই করেনি যে কোনো কাজ করবে, কোনো জীবিকা অর্জন করবে বা কিছু করবে, এই ধরনের টিনা কোনোদিন চিন্তাই করেনি। টিনাকে কি বলা হয়েছে, একটা গ্রাম্য পরিবেশে টিনাকে মানুষ করা হয়েছে এবং সেখান থেকে টিনাকে ছোটবেলা থেকে এটাই বলা হয়েছে, ঠাকুমা দিদা এই তো আঠেরো বছর হয়ে গেছে, চল তোকে বিয়ে দিয়ে দেবো, তুই সংসার করবি। এই ধরনের মানসিকতা দিয়ে টিনা বড় হয়েছে। ছোট থেকে একটাই স্বপ্ন ছিল, বড় হবে বিয়ে দিয়ে দেবো, বড় হবে বিয়ে দিয়ে দেবো, এই একটা মানসিকতা নিয়ে টিনা বড় হয়েছে। টিনাকে শেখানোই হয়নি যে কাজ করে খেতে হবে, তোমার পায়ে তোমাকে দাঁড়াতে হবে, তুমি যদি নিজে স্বনির্ভর হও, তুমি যদি ইনকাম করো, তা তোমাকে কিন্তু কেউ পিছু টানতে পারবে না, তুমি নিজের পথে এগিয়ে যেতে পারবে। এগুলো টিনাকে কোনোদিন শেখানোই হয়নি, টিনা শেখেনি। সেই জন্য টিনা বরাবরই পরনির্ভরশীল হয়ে গেছে হয়েছিল। বাড়ির বিয়ের পরে প্রথমে মা বাবা, বিয়ের পরে স্বামী, তারপরে বিয়ের স্বামীর কাছ থেকে যখন বেরিয়ে আসলো ফোকলা, এখন ঠেকে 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 টিনা শিখেছে। কিন্তু কিছু মানুষ এই যে এতগুলো পরিবর্তন দেখেছে বলে টিনাকে ভেবে গেছে যে টিনা এখনো ওরকম পরনির্ভরশীলই রয়েছে, আর টিনা এখন টিনার সমস্ত কিছু কাকু দেখেছে। কেন? ওই যে টিনা একদিন বলেছিল যে আমার মনিটাইজেশন হচ্ছে না কেন, কাকুকে আমি জিজ্ঞাসা করি, কেন আমি অনেক কিছু জানি না। আরে মানুষ তো ঠেকেই শেখে, মানুষ তো ঠেকেই শেখে। ও ঠেকেছে, ও হোঁচট খেয়েছে, তারপরেও শিখেছে। আমি যখন ব্যক্তিগতভাবে মনে করি যে টিনা টিনা বলুন বলুন আমি শুধু বলবো না, কোনো মহিলারা কোনো মহিলারা যদি ঠেকে তারপরে কিন্তু শিখবে। মানে একটা নরম মাটিকে শক্ত পাথর তৈরি হতে হবে, তাহলেই কোনো কিছুই ওকে অ্যাটাক করতে পারবে না। এই শক্ত হতে গেলে কি করতে হবে? ওকে রোদে পুড়তে হবে, আগুনে পুড়তে হবে, বাড়ি খেতে হবে, আছাড় খেতে হবে, তারপরে কি শক্ত এবং মজবুত তৈরি হবে। যারা শক্ত মজবুত না শুরু থেকেই, তার মানে তাদের পরিবেশটা শক্ত মজবুত ওকে তৈরি করেছিল, সেই জন্য ও শক্ত মজবুত হয়েছে। কিন্তু টিনাকে তাদের তৈরি করা হয়নি, সেই জন্য টিনা এই মুহূর্তে দাঁড়িয়ে ঠোকর খেয়ে ঝড় ঝাপটা সহ্য করে শক্ত মজবুত হয়েছে। তার মানে এটা একদমই নয় যে টিনা এখন কিছু পারছে না। আগে পারতো না মানে টিনা এখন কিছু পারছে না। টিনা নিজে স্বীকার করছে আমি আগে কিছু পারতাম না, আমি অন্যের উপরে নির্ভরশীল ছিলাম, আমি অন্যের আমাকে আমি কিছুই জানতাম না, আমি কিছুই জানতাম না, এগুলো বলেছিল।
এটা তো চরম বাস্তব কথা। টিনা যদি সবকিছু জানতো তাহলে ওর বর ওর কাছ থেকে এতগুলো টাকা নিতে পারতো না। এতগুলো টাকা নিয়ে উঠিয়ে নিয়ে নিয়েছে, অ্যাকাউন্ট থেকেও টাকা চুরি হয়ে গেছে, একের পর এক মানুষ এসে টাকা চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ঠকিয়ে টাকা নিয়ে চলে যাচ্ছে, টিনা কিছু টেরও পাচ্ছে না, বুঝতেই পারছে না। তো এই ধরনের মানুষের সাথে তো এগুলোই হয়, তাই না? তো এই যে কাকুর সাথে যে টিনাকে এখন জুড়িয়ে দেওয়া হচ্ছে, কাকুকে যে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণটা একটা কাল্পনিক ঘটনা, একটা কাল্পনিক ঘটনা। এবং টিনাকে নিয়ে যে নতুন করে একটা ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে, নতুন করে একটা ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে আর কিচ্ছু না, আর কিচ্ছু না, কন্টেন্ট। যারা যারা এই নতুন করে পুরনো কাসন্দি ঘাঁটছে, কেসের জন্য নয় গো, কেসের জন্য নয়, কেসের কোনো কোনো কিছু হবে টবে এই জন্য নয়, না না না, কিচ্ছুর জন্য নয়। নতুন করে ঘাটছে তার কারণ তাদের কাছে কোনো কন্টেন্ট নেই, এটা তোমাদেরকে বুঝতে হবে। তারা এখন আর কাউকে পাচ্ছে না, সেই জন্য টিনার ভালোটাকে খারাপ বলছে, খারাপটাকে ভালো বলছে, আবার পুরনো কথা টানছে, আরও পাঁচটা ছেলের সাথে জোরে জড়াতে তো পারছে না, ওই বাড়িতে একটাই পুরুষ আছে, সেই পুরুষের সাথে জড়াচ্ছে, আবার নোংরা কথা বলছে, এগুলো করে নিজেদের চ্যানেলটা গ্রো করছে, নিজেদের জন্য টিনাকে আবার বিক্রি করছে। তার মানে এটা একদমই নয় যে একদমই সত্যি নয়, এবং এটাও নয় যে ওরা বলছে বলে টিনা ওটাই পরিণত হয়ে যাচ্ছে, বা ওরা যেটা বলছে সেটাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সত্যি না। ওরা যেটা বলছে কল্পনা জগতে বাস করে যারা কল্পনা করে এগুলো কথা বলছে, তারা মজা নিচ্ছে, দর্শকদের মজা দিচ্ছে এবং ভিউজ ইনকাম করছে, টাকা ইনকাম করছে। এটাই সব থেকে বড় কথা, এটাই সব থেকে বড় কথা। এর থেকে বেশি আর কোনো চিন্তা করার কারণ নেই। টিনা যদি তার জীবনে ঠেকে শেখে, টিনা যদি এই মুহূর্তে যা শিখেছে তার থেকে অভিজ্ঞতা অর্জন করে ও যদি নিজের পায়ে দাঁড়ায় এবং এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে যদি জীবনের পথে এগিয়ে যায়, এবং টিনা যদি ওই বাড়িতে থেকে ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে, এর থেকে বড় কিছু আমার জন্য কিছু হতে পারে না। কারণ কি, একটা মহিলা অনেক ঝড় ঝাপটা সহ্য করে, যেই মহিলাটার মানে সম্বন্ধে ওয়াইটিতে নোংরা কথা শেষ হতো না, অন্য কোনো মহিলা হলে করে ফেলতো, অনেক কিছুই করে ফেলতো, টিনা বলে কিছু করেনি। এবং সেই মহিলা যদি এগিয়ে যায় এবং মহিলা পেছনে না এসে যদি এগিয়ে যায়, উন্নতির শিখরে পৌঁছয়, তো এর থেকে ভালো কথা হতে পারে না। আমার কাছে তো এর থেকে ভালো কথা হতেই পারে না। টিনা যেখানে আছে দুটো শান্তির ভাত খাচ্ছে, হ্যাঁ কর্ম করে খাচ্ছে, হয়তো ওই বাড়িতেও তোমরা যেটা বলছো সেটাও হতে পারে, বা ও আমরা যেটা মানে যেটা দেখছি না সেটা যা হোক যা হোক যা ভাবছো ভাবো, যেটা হচ্ছে হতে দাও। ও যদি এগুলো করে ওর নিজের জীবনটাকে শোধরাতে পারে, এক পা এক পা এক পা করে নিজের জীবনটাকে শিখরে নিয়ে যেতে পারে, এর থেকে ভালো কিছু হতে পারে না। একটা মহিলার ক্ষেত্রে এর থেকে ভালো কিছু হতে পারে না। আর টিনার মতন মেয়েদেরকে শেখা উচিত, ছোটোর থেকে আমাদের দৃঢ় মানসিকতা তৈরি করা উচিত, আমাদের স্বনির্ভর ছোটোর থেকে হওয়া উচিত, আমাদের কারোর উপর নির্ভর করা উচিত না, আমাদের সব কিছু শেখা উচিত, সব কিছু শেখা উচিত এবং আমরা সব পারি এটা মানসিকতা তৈরি করা উচিত, কারোর উপর নির্ভরশীল হওয়া উচিত না এবং চোখ নাক মুখ কান খোলা রেখে কাজ করা উচিত, যেটা টিনা করেনি। টিনা পড়েছে, পাকে পড়েছে, বিপাকে পড়েছে, সব জায়গায় পড়েছে, উঠে দাঁড়িয়েছে, এটাই সব থেকে ভালো কথা। উঠে ও দাঁড়িয়েছে, ওকে যেরকম পরিমাণে পেছন টানা হয়েছিল, ওকে পিছন টানতে পারিনি, ফেলাতে পারিনি, ও উঠে দাঁড়িয়েছে। হ্যাঁ, ভিউজ কমেছে, ঠিক আছে, ভিউজ কমেছে, কিন্তু ও যদি শিখরে পৌঁছয়, ও যদি কোনো কিছু এটা অ্যাচিভ করে না, ওর ভিউজ আবার গেইন করবে, আবার গেইন করবে। ও সবাইকে যদি এটা কিছু ভালো দেখাতে পারে, কিছু শিক্ষা দিতে পারে যে মানুষ শেষ হয়েও ওখান থেকে নতুন শুরুয়াত করতে পারে, তাহলে এর থেকে ভালো কিছু হতে পারে না আমি মনে করি। আর টিনা যদি ওখানে থেকে ভালো থাকে, সুস্থ থাকে, মানসিকভাবে ভালো থাকে, তাহলে এর থেকে ভালো কিছু হতেই পারে না আমার কাছে। তো চলো ভিডিওটা এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।